শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই আজকে এটা আমার কাছে পাওয়া। আর কি তুলবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরাটা
হচ্ছে না তো, দাঁড়াও একটু প্রথম থেকে করতে হবে। অনেকটা জুম আছে।
ঠিক আছে, তাহলে মিষ্টি পরে খাবো, মিষ্টি পরে খাবো।
Thank you, একদম একদম মিষ্টি খাওয়াবো। ঠিক আছে আসো। কি মজা!
খোলো খোলো। না না এখন না, দাদা আসুক তারপরে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য কত কষ্ট করেছি জানিস। ও
খুলবে না এখন, খুলবে না এখন, দাদা আসুক একসাথে খুলবে।
হ্যাঁ বন্ধুরা, এটার জন্য অনেক কষ্ট করেছি, এটার জন্য অনেক অপেক্ষা করেছি।
লোকাল অ্যাসিস্ট্যান্ট থেকে এসেছে।
এটা শর্টে ছবি
একটা ইউটিউবারই জানে যে কত কষ্ট করলে এটা পাওয়া যায়। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই আজকে এটা আমার কাছে পাওয়া, আর কিচ্ছু না, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আমার যে কি আনন্দ হচ্ছে, আমি কি বলবো কি বলবো কি বলবো আমার। ঠাকুর, সব তোমাদের জন্যই হয়েছে ঠাকুর।
কাটলাম।